স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি লুৎফা ফৌজিয়া। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে ২৭ জনে দাঁড়িয়েছে। নিহতদের মধ্যে একজন পাইলট ও শিক্ষিকা বাদে বাকি সবাই শিক্ষার্থী। সকালে ব্রিফিংয়ে তথ্য জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান। আরও বলেন, সোমবার রাতে জাতীয় বার্ন ইনস্টিটিউটে মারা গেছেন ৮ জন, এখনও আইসিইউতে রয়েছেন ৫ জন। এছাড়া রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন আরও অন্তত ৭৮ জন, যাদের সবার অবস্থা আশঙ্কাজনক বলে জানান ডাক্তার সাইদুর। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেন, মৃতদের মধ্যে ৬ জনের মরদেহ এখনও শনাক্ত করা যায়নি। এর আগে সোমবার দুপুর ১টা ১৮ মিনিটের দিকে উত্তরায় দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বাহিনীর F-7BJI মডেলের প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়। মাইলস্টোন ট্র্যাজেডিতে আহতদের বেশিরভাগ ভর্তি জাতীয় বার্ন ইনস্টিটিউটে। সেখানে আছেন সহকর্মী হেদায়েত সীমান্ত। সীমান্ত, আহতদের এখন শারীরিক অবস্থা কেমন, চিকিৎসকরা কি বলছেন?
হ্যাঁ নওশীন, আপনি যেমনটি বলছিলেন যে গতকালকে যে ট্র্যাজেডি অর্থাৎ মাইলস্টোনের যে বিমান দুর্ঘটনার ঘটনায় এ পর্যন্ত ২৭ জন নিহত হয়েছেন। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এখনও ৪২ জন আছেন। এরই মধ্যে অনেকেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমার সকালে স্বাস্থ্য অধিদপ্তর থেকে যে সংবাদ সম্মেলন করা হয়েছে সেখান থেকে জানানো হয়েছে এ পর্যন্ত ২৭ জনের মৃতদেহের মধ্যে ২০ জনের মৃতদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। বাকি ৬ জনের এখনও শনাক্ত করা যায়নি। এর মধ্যে একজনের কোনোভাবে শনাক্ত করা যাচ্ছে না, অর্থাৎ সেটি কি লাশ না অন্য কিছু। এভাবে এখনও যারা রয়েছেন অধিকাংশই এখনও মৃত্যুর সাথে প্রাঞ্জা লড়ছেন। এর মধ্যে ২০ জন, যে ২৭ জন যে মারা গেছেন, এর মধ্যেই বেশি ২০ জনই হচ্ছে, ২৫ জনই হচ্ছে শিশু, তাদের বয়স ১২ বছরের নিচে। আমি যদি আপনাকে এখন দেখাতে চাই যে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের যে দরজা, সেখানে যে উৎসুক জনতার ভিড় নিয়ন্ত্রণে কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, যেন কোনো ধরনের উৎসুক জনতা যেন ভিড় করতে না পারেন। অর্থাৎ যে স্বজনদের আহাজারি ভিতরে আপনি জানেন যে গতকাল থেকেই যে রাজধানীর বিভিন্ন হসপিটালে স্বজনদের আহাজারিতে আকাশ পাতাল একেবারে ভারী হয়ে উঠেছে। আপনি এই যে জাতীয় প্লাস্টিক অ্যান্ড সার্জারি ইনস্টিটিউট এখনও ৪২ জন অগ্নিদগ্ধ রয়েছেন, যাদের অধিকাংশই এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমি আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই যে যেই শিক্ষক মাহারিন ছিল, যিনি 80 ভাগ দগ্ধ শরীর নিয়েই কিন্তু 20 জন শিশুকে শিক্ষার্থী তিনি রক্ষা করেছেন, সেও কালকে রাতে তিনি বিদায় নিয়েছেন। আর অর্থাৎ এই যে আহাজারি, এই যে নির্মমতা, অর্থাৎ যে একটি দুর্ঘটনা এভাবেই মানুষদের, শিশুদের প্রাণ কেড়ে নেবে, এটা কেউ বাংলাদেশের কেউ ভাবতে পারেনি। অর্থাৎ এই যে হৃদয় বিদারক ঘটনা কালকে রাজধানীতে ঘটে গেল, অর্থাৎ যে বাংলাদেশের ইতিহাসে এরকম হৃদয় বিদারক ঘটনা, এত শিশু একসাথে দুনিয়া ছেড়ে চলে যাবেন বা এত আহত, এরকম ঘটনা আর ঘটেনি। অর্থাৎ মানুষ বলছেন একটি দুর্ঘটনা ঘটলে বাংলাদেশে তারপরই সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান তারা নড়ে চড়ে বসেন। এর আগে কোনো চিন্তাই করেন না যে একটি দুর্ঘটনা ঘটতে পারে এমন একটি বিষয়। অর্থাৎ হচ্ছে যে প্রশিক্ষণ বিমান যেটি এতগুলো প্রাণ কেড়ে নিবে বা রাজধানীতে, এই প্রশিক্ষণ বিমান কিভাবে এই ঘনবসতিপূর্ণ এলাকায় উড্ডয়ন করেছিল সেই বিষয়টি যারা উড়িয়েছেন এর আগে তারা ভাবতে পারেনি। অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে এরকমই আমরা প্রায় দেখছি অকাতরে প্রাণ যাচ্ছে বা অহেতুক প্রাণ যাচ্ছে মানুষের। অর্থাৎ তারা এর আগে যখন বিমানটি উড়াচ্ছিল তখন তারা ভাবেনি যে যেহেতু প্রশিক্ষণ বিমান যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটতে পারে রাজধানী ঘনবসতিপূর্ণ এলাকায়, সেই বিষয়টি তারা কর্তৃপক্ষ ভাবেনি। যখন এতগুলো প্রাণ গেছে, অর্থাৎ এত শিশু, যার ভিতরেই 12 বছরের নিচে বেশিরভাগই শিশু রয়েছে, এই শিশুটা বাংলাদেশের আগামী দিনে ভবিষ্যৎ হতে পারত, কিন্তু সেই অকাতরে তাদের প্রাণ চলে গেছে। বাংলাদেশের এরকম একটা ইতিহাস, অর্থাৎ নির্মম কাহিনী, হৃদয় বিদারক কাহিনী, মানুষের, বাংলাদেশের মানুষ এবং বিশ্ববাসী এই ঘটনা রাজধানীতে ঘটে যাওয়া ঘটনা কি তারা দেখেছেন? অর্থাৎ এখনও রাজধানীর বিভিন্ন হসপিটালে 78 জন তারা ভর্তি আছেন, তাদের যে চিকিৎসা চলছে সরকারের পক্ষ থেকে যাবতীয় চিকিৎসা দেয়া হচ্ছে। অর্থাৎ যে এই 78 জনের মধ্যে সবাই ভাবছেন যেন আর কেউ যেন নিহত না হন, সবাই যেন বেঁচে ফিরতে পারেন। অর্থাৎ এই যে শিশুদের এই যে পরিবারের বিভিন্ন পরিবারের আহাজারি, তারা কিভাবে এই শিশুদের কষ্ট তারা সহ্য করবেন? অর্থাৎ এই যারা নিহত হয়েছেন তারা এই শিশুরা কিভাবে সে যন্ত্রণা, সে আহাজারি কিভাবে তারা সহ্য করেছেন? অর্থাৎ যে সাধারণ আগুনে মানুষ যেটা সহ্য করতে পারে না, সেখানে বিমানের সেই অগ্নিকাণ্ড যে কখনো এই শিশুরা কিভাবে তারা সহ্য করেছেন, অকাতরে তারা যে জীবন দিয়েছেন, একেবারে হৃদয় বিদারক কাহিনী। অর্থাৎ অনেকে বলছেন, শিশুদের স্বজনরা বলছেন এরকম নির্মম কাহিনী যেন আর বাংলাদেশের মাটিতে না হয়, এরকম হৃদয় বিদারক ঘটনা যেন আর না ঘটে।
সীমান্ত, আমরা সেখানকার হৃদয় বিদারক অবস্থার কথা বুঝতে পারছি।
অর্থাৎ সরকার থেকে শুরু করে সকল মহলকে আরও সচেতন হওয়ার আহ্বান জানিয়েছে।
আপনি আমাদের সঙ্গেই থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাকে।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনায় আজ একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। এ বিষয়ে নির্দেশনা দিয়ে সোমবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বিজ্ঞপ্তি পাঠানো হয়। রাষ্ট্রীয় শোক পালন করতে দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। পাশাপাশি সকল সরকারি, বেসরকারি ভবন ও বিদেশে বাংলাদেশি মিশনেও জাতীয় পতাকা অর্ধনমিত রয়েছে। একই সঙ্গে আহত ও নিহতদের জন্য দেশের সকল ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। এদিকে দুর্ঘটনার কারণে আজকে সারা দেশের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দর্শক, দিয়াবাড়িতে বিমান বিধ্বস্তের ঘটনায় আহত অনেককে নিয়ে আসা হয় নিকটবর্তী উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানকার বিষয়ে জানাতে যুক্ত আছেন সহকর্মী মানিক খান। মানিক, গতকাল যারা ভর্তি হয়েছিলেন তাদের মধ্যে এখন আর কতজন চিকিৎসাধীন রয়েছেন এবং মাইলস্টোন কলেজে এখন কি ধ্বংসস্তূপ সরানোর কাজ চলছে?
জি, আমি আছি রাজধানী উত্তরা আধুনিক মেডিকেলের সামনে। এখানে গতকালকে যেটা হলো, বিমান বিধ্বস্ত হওয়ার পর অনেক ছাত্রছাত্রীদেরকে এখানে চিকিৎসা নেয়ার জন্য আনা হয়েছিল। আজকে আমি এখানে উপরে গিয়ে দেখলাম যেটা হলো একজন শিক্ষার্থী আছে শুধুমাত্র চিকিৎসাধীন অবস্থায়। আর আপনি জানেন যে আজকে চারজন মারা গিয়েছে দিবাগত রাতে। তো সেক্ষেত্রে এখানে আসলে খুবই বিদারক, খুবই বাজে অবস্থা, যেটা হলো স্বজনরা এখনো খুঁজে বেড়াচ্ছে, যেটা হলো তার বাচ্চাদেরকে। আরেকটা বিষয় হলো বিমানের ধ্বংসস্তূপ দিয়াবাড়ি থেকে এখনো সরাচ্ছে বিমানের ধ্বংস যেসব এইগুলা এখান থেকে সরাচ্ছে। সকালবেলায় আমি তথ্য নিয়েছি, বিমান বাহিনীর দল এবং বিভিন্ন সংস্থা বিমানের যেই সব ধ্বংসস্তূপ আছে ওখান থেকে সরাচ্ছে, সেটা আমরা খবর পেয়েছি। আর বিশেষ করে এখানে এখন আর কোনো ধরনের ইনজুরি কোনো রোগী নেই, সব।
মানিক, আপনাকে ধন্যবাদ। বাংলাদেশ বিমান বাহিনীর অন্তত 44টি প্রশিক্ষণ বিমান ও হেলিকপ্টার এখন পর্যন্ত বিধ্বস্ত হয়েছে, যেখানে প্রায় 25 জন পাইলট সহ অর্ধ শতাধিক মানুষ প্রাণ হারান। সেনাবাহিনীর বিভিন্ন সূত্র এবং গণমাধ্যমের তথ্য অনুযায়ী বিমান বাহিনীর বেশিরভাগ দুর্ঘটনায় PT-6, Yak 130, L-39 এবং FT-7 এর মতো বিমানের ক্ষেত্রেই হয়েছে।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্তে স্তব্ধ গোটা দেশ।
তবে এবারই প্রথম এমন কিছু ঘটেনি বাংলাদেশে। এর আগেও অসংখ্যবার বাংলাদেশ বিমান বাহিনীর বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে। এই ধারা শুরু হয় ১৯৭৬ সালের ১ সেপ্টেম্বর। সেদিন বিমান বাহিনীর তৎকালীন প্রধান এয়ার ভাইস মার্শাল বীর মুক্তিযোদ্ধা খাদেমুল বাশার এবং স্কোয়াড্রন লিডার মফিজুল হককে বহনকারী একটি বিমান রাজধানীর তেজগাঁও বিমানবন্দরের পাশে একটি ভবনের উপর আছড়ে পড়ে। ১৯৯৩ সালে FT-5 যুদ্ধবিমান বিধ্বস্তে ফ্লাইট লেফটেন্যান্ট কুদ্দুস প্রাণ হারান। ১৯৯৬ সালে দুটি PT-6 প্রশিক্ষণ বিমানের সংঘর্ষে ৩ পাইলট নিহত হয়। একই বছর একটি MiG-20 যুদ্ধবিমান দুর্ঘটনার কবলে পড়ে। তবে বিমান বাহিনীর জন্য সবচেয়ে কঠিন সময় বলা হয় ১৯৯৮ থেকে ২০০৩ সালের সময়টিকে, কারণ এই ৫ বছরে ৯টি দুর্ঘটনা ঘটে। প্রশিক্ষণ বিমান ও হেলিকপ্টার বিধ্বস্তে প্রাণ হারান ৫ পাইলট সহ ৯ জন। ২০০৫ সালের ৭ জুন একটি F-7 প্রশিক্ষণ বিমান উত্তরার একটি আবাসিক ভবনে বিধ্বস্ত হয়। এতে পাইলট প্রাণে বেঁচে গেলেও একজন গৃহবধূ প্রাণ হারান। এর আগে একই বছর ৭ ফেব্রুয়ারি একটি PT-6 প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। ২০০৬ ও ২০০৭ সালে দুটি PT-6 প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ২ পাইলট নিহত হয়। ২০০৮-এ টাঙ্গাইলে F-7MB যুদ্ধবিমান ও কুমিল্লায় একটি প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার কবলে পড়ে। এছাড়া ২০০৯ সালে দুটি, ২০১০ সালে তিনটি বিমান বাহিনীর বিমান বিধ্বস্ত হয়। ২০১২ সালে L-39 Albatros jet trainer মধুপুরে বিধ্বস্ত হয়ে ফ্লাইট লেফটেন্যান্ট রেজা শরীফ নিহত হন। ২০১৩ সাল থেকে ২০১৫ সাল পর্যন্ত মোট ৮টি দুর্ঘটনা ঘটে বিমান বাহিনীর বিভিন্ন মডেলের বিমানের সাথে। প্রাণ হারান বেশ কয়েকজন। ২০১৭ সালে দুই দুর্ঘটনায় মোট ৩টি ইয়াক 130 বিমান বিধ্বস্ত হয়। এছাড়া ২০১৮ সালে ৫টি প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার সাক্ষী হয় দেশ। কয়েকটিতে পাইলটরা নিরাপদে বেরিয়ে আসলেও দুইজন পাইলট প্রাণ হারান। ২০২২ সালে সিলেটে একটি, ২০২৩ সালে কক্সবাজারে একটি এবং ২০২৪ সালে কর্ণফুলী নদীর মোহনায় একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
খেলার খবর। প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ জয়ের হাতছানি বাংলাদেশের সামনে। মিরপুর স্টেডিয়ামে ৩ ম্যাচ সিরিজের দ্বিতীয়টিতে আজ সন্ধ্যা ৬টায় মুখোমুখি হবে দুই দল। প্রথম টি-20তে দাপুটে পারফরম্যান্সের পর অপরিবর্তিত একাদশ নিয়ে মাঠে নামবে স্বাগতিকরা। ৩ পেসার আর ২ স্পিনার নিয়ে সিরিজ জয়ের লক্ষ্যে নামবে টাইগাররা। পূর্ণ মেয়াদের অধিনায়কত্ব পেয়ে এটাই প্রথম হোম সিরিজ অধিনায়ক লিটন কুমার দাসের। সিরিজ বাঁচাতে হলে দ্বিতীয় ম্যাচে জয় ছাড়া কোনো পথ নেই পাকিস্তানের।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দর্শক, আমার হাতে এখন যে কয়টি পত্রিকা দিচ্ছেন সবগুলোতেই আজকে মাইলস্টোন কলেজের দুর্ঘটনা নিয়ে হেডলাইন শিরোনাম করা হয়েছে। প্রথমে আছে দৈনিক যুগান্তর, তাদের প্রধান শিরোনাম, জাতির কাঁধে সন্তানের লাশ, জুনিয়র শিক্ষার্থীদের ক্লাস ভবনে আছড়ে পড়ে যুদ্ধ বিমান, স্কুল ছুটির পর বাবা মার কাছে জীবিত ফেরা হলো না অনেক সন্তানের। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, বার্ন ইনস্টিটিউটের স্বজনের আহাজারি অপেক্ষা। এরপর হচ্ছে দৈনিক কালের কণ্ঠ, তাদেরও প্রধান শিরোনাম, মর্মান্তিক বিভীষিকা, শোকার্ত দেশ, উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা খালেদা জিয়া ও তারেক রহমানের শোক, কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি, হঠাৎ আগুনে জ্বলে ওঠে দাউ দাউ। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, যান্ত্রিক ত্রুটি থামিয়ে দিল স্বপ্নের উড়াল, দুর্ঘটনার নেপথ্যে এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, সর্বত্র শুধুই আহাজারি, কান্না, হাহাকার, জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে উদ্বিগ্ন স্বজনের ভিড়। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, স্বপ্ন পূরণের দিনই সব শেষ ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের। এরপর আছে দৈনিক আজকের পত্রিকা, তাদের প্রধান শিরোনাম, শিশুদের উচ্ছ্বাস ভেসে গেল আর্তনাদে, উত্তরার স্কুলে আছড়ে পড়ল যুদ্ধ বিমান, নিহতদের প্রায় সবাই শিক্ষার্থী, নিহতদের 7 জনকে চেনার উপায় নেই, বেশিরভাগের শরীর দগ্ধ, আশঙ্কাজনক অবস্থা অনেকের। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর 1টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।